এই যে, তুই গরু না কুকুর? হ্যাঁ, এগুলো কে করেছে? সমস্ত গাছের পাতা ছিঁড়ে। না না, এখন এখন আমার সাথে আদর করে কি হবে? এখন আদর করে কি হবে আমাকে? হ্যাঁ, আমি তো আমি তো একটা ছোট্ট চুচু বাচ্চা আনছিলাম, আমরা তো একটা চুচু আনছিলাম, যে সোনা বাচ্চা। এই যে এগুলো হচ্ছে পোস্তর কাজ। এই যে সমস্ত গাছের পাতা ছিঁড়েছে, এই যে এই যে সব পড়ে আছে গাছের পাতা ছিঁড়ে। দেখ, এই যে এই যে এগুলো আর্ট অ্যান্ড ইনি হলেন আর্টিস্ট। এখন আমাকে খুব মানানোর চেষ্টা হচ্ছে যে মা আমি করিনি, আমি করিনি, আমি করিনি। কে করেছে এগুলো পোস্ত? কে করেছে এগুলো? কে করেছে? এই যে এই যে এটা কে করেছে? কে করেছে? তুমি করেছো? তুমি করেছো? চলে আসছে আমার কোলে।